এই মুখগুলা খুলতে খুলে একটা সেম
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি আনিতা।
কত আর এই যে এইটার কভার,
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লটে চলে আসলাম।
ওই যে একজন আরেকটা এই যে মুখগুলা খুলতে হবে, দেখো না
আজ সকাল সকাল দেখাবো আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনের কাজ। কারণ আমি কিছু কিছু ভিডিও, অল্প অল্প ভিডিও করেছিলাম, তো এই কারণে আমি একসাথেই দিলাম।
একদিন আসলাম,
আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন।
ওই দুইটা দিয়ে মনে পরে করবো, আগে এই দুইটা দিয়ে করো।
এবং আরও সাথে থাকবে আমার এখানে রেসিপি আছে, মজার মজার একটা রেসিপি আছে।
এই দুইটা টায়ার্ড হলে ওই দুইটা দিয়ে করা লাগবে, বুঝছো? ব্যথা পাবে, ব্যথা পাবে, ওমা
ওকে, দেখতে থাকুন।
আসতে ব্যথা পাবে। আচ্ছা আমার জন্য, এই দেখা আমার জন্য, বুঝছো? এটা আমার জন্য নিয়েছে মেয়ে। ডে 2। ওয়া ওঠে নরম না মাটি? এই পুরা জমি করতে হবে, ওরে বাবা রে। এই যে এরা করে নিয়েছে, এরা এদেরটা করা হয়ে গেছে, এটা আমাদেরটা। দেখি এটা দিয়ে কি করা যায়, চিন্তা করতেছি আমি কি করবো এটা দিয়ে। আমি এটা দিয়ে একটু এরকম করে খুঁচাই, দেখি হয় নাকি কিছু। এটা হালকা একদম। ডে 3-র কাজ চলছে বাপ বেটির। এই যে আমাদের পাশের এনারাও এসছে, পাশের ওরাও একজন একটা বাংলাদেশি, আমার নেবার পেয়েছে। এই যে ডে 3 একটু বেড়েছে কাজ, দেখা যাক আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে। কষ্ট আছে অনেক। আমাকে তো ওরা বাপ বেটি কিছুই করতে দেয় না, আমাকে বলেছে খালি বসে থাকো। আমি এই যে এখানে বসে আছি, নামাজ পড়ে নিলাম, এই যে আসরের নামাজ পড়ে এটা উঠিয়ে রাখলাম। আমাকে বললো তোমাকে কিছু করা লাগবে না, তুমি বসে থাকো। ওই যে ওদের আবার একটা বাচ্চা এসছে, ওই আপারা আমাদের নেবার কথা হলো। থাক, একটু কষ্ট লাগলে বসে যাও, বুঝছো? অত অত তাড়াহুড়া করার কিছু নেই। ও মাই গড, কি বড় বড় শিকড় ভরা, খালি গাছের শিকড়, আগাছার শিকড় না। এখানে একটা গাছ আছে না, এই পাতাটা ওই যে চুলকায় না, কি জানি বলে মাসে,
আমরা বলতাম বিচুটি পাতা।
বিচুটি পাতা বলতাম যে আমরা বাংলাদেশে, এইটাই গায়ে লাগলে চুলকায়। প্রথম দিন আমার মেয়ে বুঝতে পারেনি, হাত দিয়ে টান দিয়ে নিতে গেছে, পরে হাত চুলকেছে। হ্যাঁ, পরে দেখে যে চুলকেছে, আমাকে বললো তখন। আমি বলি আল্লাহ, তাহলে তো মাসুদ বললো না ধরো না এগুলা, এগুলো যে বিচুটি পাতার মতো, আর ধরি না। ওরা কভার কিনে নিছে আমাদের সব কভার টভার গ্লোভসগুলো হাতের, পুরো কার্পেটের মতন। হ্যাঁ, শিকড় সব।
থাক, একটু রেস্টই নাও, অত তাড়াহুড়া করার দরকার নেই, আস্তে আস্তে করবো। আসো একটু রেস্ট নাও। এই দেখো আজকে হচ্ছে ডে 4। মেন ফার্মার এখানে। এই দেখো খুব ভালো কাজ করে ফার্মারটা। আজকে আমার মেয়ে আসেনি, মেয়ে গেল, মেয়ের ক্লাস হচ্ছে, ক্লাস আরো পরে ছুটি হবে 6 o'clock। আমরা এখান থেকে চলে যাব মেয়েকে আনতে। থাক মাসে এখন করো না। আর বৃষ্টি হচ্ছিল, এই যে সব দিকে আমরা আছি, এদিকে বৃষ্টি হচ্ছিল, এই আপারাও আছে, বৃষ্টি বৃষ্টি ভাব। এই আপাদের জমিটা পুরাপুরি মোটামুটি করে ফেলেছে ওনাদের মতো। এই যে আমাদেরটা, হ্যাঁ হ্যাঁ স্কোয়ারটা হয়েছে একটু মোটামুটি একটু, হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই দেখো মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর তা হচ্ছে, এটা হচ্ছে রিঠা মাছ। রিঠা মাছটা কিন্তু পুরা মাংসের মতো লাগে। এই যে রিঠা মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। আর এই যে পানি দিয়ে দিয়েছি, এখন এটা পানিটা ফুটে এসছে। এবার আমি দিয়ে দেব, তোমরা অবাক হবে যা দেখলে, সেটা হচ্ছে করলা। এই রিঠা মাছ দিয়ে করলা রান্না করব। আর করলাটা কিন্তু কেটেছি এই যে মোটা মোটা করে। এভাবে রান্না কেউ করে না থাকলে ট্রাই করে দেখতে পারো, খুবই মজার হয়। মজার মানে তেতোটা হয় না, করলাটা তো সবাই তেতোটাকে ভয় পায়। তো এখন এটাকে আমি দিয়ে দিলাম, করলাটাকে দিয়ে আমি এখন দিয়ে দিব এই যে একটা পেঁয়াজ দিয়ে দেবো একটু করলার উপরে, একটা পেঁয়াজ দিয়ে দেব, কারণ এখন তো উপরে বেশি গরম নেই, এই জন্য আমি ধরতে পারছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেঙে দিলাম আর কি। পেঁয়াজ আর আলু দিয়ে দিব, ওই যে একটা আলু আর এখানে আছে দুইটা কাঁচামরিচ একসাথে রেখেছিলাম। তো এখন এটাকে নাড়া দিয়ে রান্না করে নেব। এই কষে রাখা রিঠা মাছের মধ্যে এখন করলা আলুটা রান্না হবে, ঢেকে রান্না করে নেব। একটু নাড়া দিয়ে দেব, কিছুক্ষণ পর একটু নাড়া দিয়ে দিচ্ছি। এই যে এই পাশে পাশ হয়ে যাবে আর কি মশলাটা।
আর রিঠা মাছটা অনেক বড়, তাই এই যে মাংসের মতো টুকরো আর কি ছোট করে কাটা হয়েছে। এই যে দেখতে মাংসের হাড্ডি মনে হচ্ছে। এই যে একটু নাড়া দিয়ে দিয়েছি, আবার আমি ঢেকে রান্না করে নেব। এই দেখো ফিরে আসলাম। আমি কিন্তু রুই মাছ দিয়ে কাতল মাছ দিয়ে করি, আবার চিংড়ি মাছ দিয়েও করি, কিন্তু এই রিঠা মাছ দিয়েও কিন্তু খুবই মজার হয়। আর এই মোটা মোটা করে করলাম, এইভাবে কেউ করে না থাকলে ট্রাই করে দেখতে পারো, এত মজা হবে, মানে তেতেই নাই। আমি যে কী খাচ্ছি এত ভালো লাগবে যে কি রে বাবা। এটা কিন্তু তেতোর ভয়ে অনেকেই ভয় পায়। এই যে একদম গলে গিয়েছে, আমি দেখেছি, দেখে নিয়েছি। আর এই যে আলুটাও হয়ে গিয়েছে, এই যে গলে গিয়েছে সব। আমি এরকমই নামিয়ে ফেলবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে শুকিয়ে যাবে। আর এই মাছটাকে আমি কিন্তু সম্পূর্ণ মাংসের মশলায় রান্না করেছি, কারণ এই যে এলাচ টেলাচও দিয়েছিলাম এটা মাছটা। তো এখন এই তো তৈরি হয়ে গেল, খুবই মজার। সাদা ভাত দিয়ে কিন্তু খুবই মজার হয় করলা দিয়ে রিঠা মাছ।
এবার চলে যাব পরিবেশনায়। আর খুবই মজার মাছ, এবার সবাই একসাথে খাবো।
এই যে চলে আসলাম পরিবেশনে, এই যে মজার রান্না, করলা দিয়ে মাছ রান্না, এই যে রিঠা মাছ রান্না, দেখো কেমন হয়েছে। এখন এটা আমরা পরিবেশন করব।
এটা করলা।
একদম মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে কি জানো একদম তেতোই না। আমি টেস্ট করলাম যে আমি আজব লাগলো যে
আচ্ছা, আমি ওই যে শয়তানি করে বললাম যে শয়তানি করে যে বললাম যে এটা হলো মিষ্টি কদু,
হ্যাঁ লবণ চেখেছি আমি, আল্লাহ কিছুই তো নাই, দেখি সুন্দর তো। ও মাই গড, দারুণ হয়েছে।
একটু তিতা নাই।
বিসমিল্লাহ।
এটা দিয়ে সালাদ খেলে মনে হয় আরো ভালো লাগবে।
ও মাই গড, মাশাআল্লাহ,
কোনো তিতা নাই।
দারুণ তো। এভাবে মোটা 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 করে রান্না করলে তেতো থাকে না, না আজব লাগতেছে আমার।
আচ্ছা, কিন্তু তিতা নাই।
হ্যাঁ, আর মাছ দিয়ে যে ইয়ে মাছ, এই যে রিঠা মাছ, এই যে মাছের কাঁটা অনেক গরম, এই যে গরম গরম তরকারি, এই যে মাছের কাঁটা, মাছটা অনেক বড়,
যদি কেউ ভাত চায় আমার থেকে নিতে পারবে।
প্লেটটা একটু সামনে নিতে পারো না?
মেশিন দিয়ে কাটা একদম। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কেউ ট্রাই না করলে করে থাকলে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। কেমন হয়েছে মাছটা? ও মাই গড, হ্যাঁ
করলা খাচ্ছি, মনে হচ্ছে না একটু করলা খাচ্ছি।
করলা মুখে দেওয়া দেখে আমার আজব লাগতেছে না।
আমি শয়তানি করে বললাম যে মিষ্টি কদু, মিষ্টি কদু মিষ্টি হয়ে গেছে।
আমি তোমাকে হ্যাঁ এইভাবে বললাম না, করলা একদম সুন্দর মজা হয়।
ওকে, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ হাফেজ।